আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটা একদম মজাদার ইন্টারেস্টিং ভিডিও, সবার উপকারে লাগবে সেই রকম একটা ভিডিও। তো এতদিন আমি যে ভিডিও এডিট করতাম সেগুলো করতাম আমি Capcut অ্যাপ দিয়ে। এটা নিয়ে আমার বলার কিছু নেই, নতুন করে আমি ক্যাপকাটটাই ইউজ করতাম। তো এখন দেখেন আমি ক্যাপকাটে চলে আসছি। ক্যাপকাটে একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব যে ক্যাপকাটে আমি এখন আর ভিডিও এডিট করব না। কেন করব না এবং কোথায় গিয়ে করব সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যেমন ধরেন নিউ প্রজেক্টে এসে যেমন একটা ভিডিও নিতে হয়, তো আমি ধরেন নিলাম এই ভিডিওটা ক্যাপকাটে নিউ প্রজেক্টে এসে আমি অ্যাড করে নিলাম। সিলেক্ট করার পর অ্যাড করার পর এখন এই যে এই দেখেন আমার ভিডিওর উপরে একটা কলমের মতো চিহ্ন আছে আর ক্যাপকাটের মতো ওয়াটারমার্কটা আছে। এই লেখাটা যায় না, চাইলেও যাবে না। দেখেন আমি দেখাই দিছি, এই যে এন্ডিংটা আমি একদম সিলেক্ট করে নিয়ে ডিলেটে চাপ দিলাম, তারপরও দেখেন ওইটা ভিডিওর মধ্যে থেকে গেছে। তো আরও একটা জিনিস, সেটা হচ্ছে ওটা তো গেল। এখন আমি যদি ভিডিওর উপর চাপ দিয়া এটা হচ্ছে নয়েজ রিডাকশন করতে যাই, মানে এই যে রিডাক্ট নয়েজটা অন করতে যাই, দেখেন এখানে করতে গেলে প্রো লাগবে, এই যে প্রো মানে টাকা লাগবে। এই দেখেন নয়েজ রিডাকশন অন করে দেওয়ার পর এটা আমি সেভ করতে পারবো না। এই দেখেন সেভ করতে গেলে এখানে আমার টাকার অ্যামাউন্ট যাবে। তো এটাই দেখাই, এটাকে আমি এখন সেভ করতে যাচ্ছি, আমার নেটের সমস্যা হচ্ছে, যাই হোক এটাকে আমি সেভ করতে যাচ্ছি, এটা সেভ হবে না, এখানে টাকা যাবে। আবার আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা সেভ হচ্ছে না, এখানে টাকা চাবে, কারণ আমি নয়েজ রিডাকশনটা অন করে দিয়ে আবার দেখাই। রিডাকশন নয়েজ অন করছি, এখন ভিডিওটা আমি সেভ করবো। আমার এখানে ই হয়ে আছে, মানে নেটের সমস্যা। তারপরেও এটাকে আপনি সেভ করতে পারবেন না, কারণ সেভ করতে গেলে এটাকে আপনার অ্যামাউন্ট চাবে। তো এখানে প্রো মানে টাকা চাবে, সব কিছুতে দেখেন প্রো করে দিছে। তো আগেগুলোতে আমরা ফ্রি এডিটিং করতাম, এখন যদি প্রো করে দেয়, আবার এখানে আপনার এই যে উপরে লেখাটা থেকেই থাকে, তাহলে এখানে এডিটিং করে আমাদের লাভটা কি বলেন? এখানে এডিটিং করে আমাদের কোনো লাভ নাই। এই যে এক্সপোর্ট করতে সেভ করতে যাবেন, মানে ভিডিওটা যখন নয়েজ রিডাকশন অন করে দিয়ে আপনি সেভ করতে যাবেন, তখন এখানে সেভ হবে না, মানে তখন আপনার কাছে একটা নির্দিষ্ট মান্থলি অ্যামাউন্ট যাবে। তো এটা তো আমরা পারবো না, টাকা দিয়ে আমাদের পক্ষে সম্ভব না, তাই আমি এখান থেকে ব্যাক করে চলে আসলাম। এসে আমি এখন ইনশর্টে আপনাদের খুব সহজে ভিডিওটা এডিট করে দেখাচ্ছি। ইনশর্ট অ্যাপসটাও আমি এটা নামিয়ে নিয়েছিলাম। তো আমি ভিডিওতে এসে এখান থেকে আবার এই যে নিউয়ে চাপ দেবেন, দিলে এখানে আপনি ভিডিও সিলেক্ট করে নিতে পারবেন।
এখানে এসেও আমি দুই একটা ভিডিও সিলেক্ট করে নিই, নিয়ে এডিট করে দেখাই। আমি একটা ভিডিওই নিলাম। এখন আমি ভিডিওটা এখানে এডিট করব ইনশটে। তো অনেকে ইনশটে ভিডিও এডিট পারে না, তো আমি ইনশটের A to Z আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি ভিডিওর মধ্যে চাপ দেবেন, দিয়ে ভলিউমের উপরে আসিয়া এটা অফ করে দেবেন। অফ করে দিয়ে টিক চিহ্ন দেবেন। দেখেন ভিডিওর মধ্যে আর কোনো সাউন্ড আসতেছে না, ঠিক আছে। এখন এটার উপর আপনি এক্সট্রা আবার চাপ দিয়ে আপনি এইখানে দেখেন অডিও আছে, অডিওর উপর চাপ দেবেন। দেওয়ার পর এই যে রেকর্ডে চাপ দিলে আপনার ভিডিওটা মানে যা বলবেন আপনি তাই সেট হবে। দাঁড়ান আমি করে দিচ্ছি রেকর্ড, অনলি this time করে দেয়া। এখন এই যে লাল বাটনের মাঝখানে চাপ দিলেই ভয়েস হয়ে যাবে। দাঁড়ান বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে সকালে আমি রাস্তা করব রুটি দিয়ে, তো সাথে থাকতেছে সুজি আর রুটি। এটাই আমি এখন সেভ করব। এখানে টিক চিহ্নটাতে চাপ দিলেই সেভ হয়ে গেল। দাঁড়ান আমি এখন আপনাদেরকে শোনাই ভয়েসটা কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে সকালে আমি রাস্তা করব রুটি দিয়ে, তো সাথে থাকতেছে সুজি আর রুটি।
এখন এই ভিডিওটাতে আবার চাপ দেবো আমি এই ভয়েসটাতে। দেওয়ার পর এখানে আমি চাইলে ভলিউমে চাপ দিয়ে এটাকে বাড়িয়ে দিলাম, ভলিউমটা
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগত।
টিক চিহ্ন দিলাম, ভলিউমটা আরো জোরে হয়ে গেল।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম।
তো এটা যখন জোরে হয়ে গেল আমি এটা টিক চিহ্ন দিয়ে নিলাম। আবার আমি ভলিউমে চাপ দিলাম। দেওয়ার পর এখানে একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে অ্যানিমেশন চাইলে আপনি সেট করতে পারেন। ভিডিও শুরুতে দেখা যায় অনেকে অ্যানিমেশন দেয়, তো আমিও ধরেন দিলাম। তো দিয়ে টিক চিহ্ন দিলে দেখেন শুরুতে কেমন হয়, এই দেখেন অ্যানিমেশন, দেখছেন?
সবাইকে, সবাইকে আসসালামু আলাইকুম সবাইকে।
তো অনেকে এরকম অ্যানিমেশনও সেট করে। আবার স্পিডও বাড়াই দিতে পারেন। এই যে এখানে দেখেন অ্যানিমেশনের পাশেই আছে স্পিড, এখানে চাইলে আপনি স্পিড বাড়াই দিতে পারেন বা কমাই দিতে পারেন। তারপরে ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। তারপরে ভিডিওটাকে চাপ দেওয়ার পর স্প্লিট করতে পারেন, মানে কাটে দুই খণ্ড করতে পারেন। পিপ মানে নতুন একটা ভিডিও আপনি সেট করতে চাচ্ছেন, তো পিপে চাপ দিলেই হবে। তারপরে হচ্ছে ইফেক্ট আছে, ফিল্টার আছে, টেক্সট আছে। এই টেক্সটে চাপ দিলে আপনি চাইলে অনেক কিছু লিখতে পারবেন, স্টিকার দিতে পারবেন এখান থেকে। ওই যে অনেকে আছে সাবস্ক্রাইবারের স্টিকার দেয়, তালি রেকর্ড অনেক কিছুর স্টিকার দেয়, তো সেটা আপনি এখান থেকে সেট করে নিতে পারবেন। তারপরে আপনি চাইলে এখান থেকে অনেক কিছুই করা যায়, ফাংশন আছে, করে নিতে পারবেন। তারপরে এখানে আপনি ভলিউমের ব্যাপারটা তো দেখালামই। এখানে আর একটা জিনিস হয়, সেটা হচ্ছে এই যে রিসার্ভ ভলিউমের উপর চাপ দিয়ে আপনি একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে বলতেছি এখানে রিডাক্ট ভলিউমও আছে, এই যে রিকাট আছে, কাটার পর আবার নিয়ে আসতে পারবেন। এখানে অনেক কিছুই আছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা বলবেন ইনশট লেখাটা তো এখানেও ভিডিওর মধ্যে দেখাচ্ছে, এটা এডিট করার পর এই ইনশট লেখাটাও তো আমার ক্যামেরাতে এখানেও শো করবে না, করবে না। আপনি দেখেন ইনশটের উপরে একটা গুণন চিহ্ন দেওয়া আছে, ক্রস চিহ্ন, ওইখানে চাপ দেন, দেওয়ার পর দেখেন উপরে আছে ইনশট প্রো, মানে টাকা দিয়ে আপনি এটাকে কাটতে পারবেন, বা দেখেন লেখা আছে ফ্রি রিমুভ, এই ফ্রি রিমুভার চাপ দেন, দিলে আপনার ভিডিওটা রিমুভ হয়ে যাবে, মানে ইনশট লেখাটা আর থাকবে না, মানে ওয়াটারমার্কটা কেটে যাবে। তো এখন একটা অ্যাড আছে, তো অ্যাডের মারফতে এই অ্যাডের পর আর কি এটা হয়, সব সময় সেট করার সময় দেখা যায় যে ভিডিও এডিটিং করার পর একটা অ্যাড চলেই আসে, ঠিক আছে। আচ্ছা অ্যাড চলে গেল, এখন দেখেন আমার ইনশট লেখাটা কিন্তু আর নাই।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে সকালে আমি রাস্তা করব রুটি দিয়ে, তো সাথে থাকতেছে সুজি আর রুটি।
তো দেখতেই পেলেন আমার ভিডিওটা এরকম করে এডিট করা হয়ে গেছে। তো ঠিক আছে, ভিডিও যখন এডিট হয়ে গেছে তখন ভিডিওর ফাংশন দেখাইলাম। এখানে আর একটা জিনিস আছে, আবার আপনি এখানে অডিও সেট করতে পারেন। তো যেহেতু আমার এই অডিওটা আর একটা ফাংশন আছে, অনেকে চায় যে ওই যে ছোট বাচ্চার ভয়েস সেট করতে, ছেলে মানুষের ভয়েস সেট করতে, মেয়ে মানুষের ভয়েস, ওম্যান্স ভয়েস সেট করতে। তো সেটা করতে গেলে এখানে ভয়েসের উপর চাপ দিতে হবে। এই দেখেন দেওয়ার পর এখানে আছে, এখানে কিন্তু নয়েজ রিডাকশন অন করাই ছিল,
সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।
এখানে চাপ দিয়ে এটা হয়ে গেল, মানে নয়েজ রিডাকশন, এই যে ডি নয়েজ করে দিলাম অফ, ঠিক আছে। এখানে ভয়েস ইফেক্ট লেখাটা দেখেন তার পাশে, ওইখানে চাপ দিবেন, দিলে ইফেক্ট আসবে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগত।
দাঁড়ান দেখাচ্ছি,
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
দেখছেন
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন?
একটা পর
আশা করি সবাই ভালো। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগত। আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগত। সবাই আসসালামু।
তো আমি এটাকে নর্মাল করে দিলাম। দেখলেন এই ভয়েস ইফেক্টের কারখানা, এই আপনার ইনশট অ্যাপে এই ইফেক্টটা অনেক সুন্দর, ভয়েস ইফেক্ট। আপনি চাইলে নিজের ভয়েসটা হাইড করলেন, অনেক কিছু সময় দেখা যায় আপনি নিজের ভয়েসটা দিতে চাচ্ছেন না, তখন আপনি চাইলে, আপনি যেহেতু ফেসও দেখাবেন না, নিজের ভয়েসও দেবেন না, তো চাইলে ভয়েসের আপনি ভয়েস ইফেক্টে এসে এসব করে দিতে পারেন, ঠিক আছে, এটা করা যায়।
তো এরকম করে আপনি ভিডিও করে নিলেন, তারপরে স্পিডটাও বাড়ায় দিতে পারবেন ভিডিওর, এইখানে থেকে <clears throat> একটু দ্রুত করে দিতে পারবেন। দেখেন,
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।
তো এরকম করে স্পিডও বাড়ায় দিতে পারবেন। তো যাই হোক, আমার ভিডিওটার এডিটটা কেমন হলো, আপনাদের কাছে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করছি A to Z Capcut অ্যাপে যেভাবে আমি দিছিলাম সেরকম করে এডিট করে দেওয়ার। আর এখানেও আমি A to Z আপনাদের ইনশর্টে ভিডিও এডিট করে দিলাম। যদি আপনারা উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনাদের <clears throat> ভালো লাগে আমার ভিডিওটা, তো আপনারা চাইলে আমার ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর কমেন্টস করে আপনাদের অনেক যদি জানার কিছু থাকে সেটা অবশ্যই কমেন্টস করবেন, তাহলে জানতে পারবেন। এখন আমি এটা কিভাবে সেভ করতে হয় সেটা দেখাই দিচ্ছি। এই যে উপরে দেখেন এক্সপোর্ট লেখা আছে একটা প্রশ্নবোধক চিহ্নর পাশে, এক্সপোর্ট করলেই এটা সেভ হয়ে যাবে। দেখেন এখানে রেজুলেশন ঠিক করাই আছে, সব কিছু ঠিক করাই আছে। তো আপনি এক্সপোর্ট করে দেন, এটা আপনার এখন সেভ হয়ে যাবে। তো এখানে সব সময়ের জন্য অ্যাড চলে আসে এই সব জায়গাগুলোতে, তো অ্যাডটা অ্যাভয়েড করবেন না। এখানে যখন অটোমেটিকলি 1 2 3 ক্রস চিহ্ন আসবে, স্কিপ ভিডিও আসবে, করে দিবেন। ক্রস চিহ্নটা ক্রস করে দিলে এখানে দেখেন আপনাদের কনভার্টিং ভিডিও হচ্ছে, মানে ভিডিওটা আপনার কনভার্ট হচ্ছে গ্যালারিতে। তো যতক্ষণ এই কনভার্টিং 100% না হয় ততক্ষণ আপনি এটা আলোটা নিভতে দেবেন না। এই গ্লাসের মধ্যে টাচ করে করে রাখবেন। আলোটা নিভলে কিন্তু আপনার ভিডিওটা কোনোভাবেই সেভ হয়ে আপনার গ্যালারিতে যাবে না। তার জন্য আপনাকে এটা কি করা লাগবে, আপনাকে এখানে আলোটা জ্বালিয়ে রাখার জন্য হাতে আলতো করে করে টাচ দিয়ে দিয়ে স্ক্রিনটাতে আলো জ্বালিয়ে রাখতে হবে যতক্ষণ না 100% হয়। তো এরকম করে আমার ভিডিওটা কনভার্ট হয়ে যাচ্ছে, আপনার গ্যালারিতে গিয়ে একবারে সেভ হয়ে যাবে। দেখেন আমার কিন্তু ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে গেছে, সেভ লেখা দেখাচ্ছে, তার মানে হোমে গিয়ে সেভ হয়ে গেছে। তো ঠিক আছে, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা ঘন্টাটাকে বাজিয়ে দিবেন আর কমেন্টস করে মূল্যবান মতামত জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনারা হয়তোবা জানতে চাবেন যে আমার ভিডিওটা আসলে কোথায় এসে গ্যালারিতে সেট হলো। সেটা সেট হতে গ্যালারিতে চাপ দিতে হবে, দিয়া গ্যালারিতে দেখতে হবে যে সেট হলো কিনা। তো আমার গ্যালারিতে সেট হয়ে গেছে, এই যে 7 মিনিট 38 সেকেন্ডের একটা ভিডিও। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।